টেলিগ্রামে অব্যবহৃত চ্যানেলগুলো কীভাবে ডিলিট করবেন? তো আপনি যদি কয়েকটা চ্যানেল ক্রিয়েট করে ফেলেন, সেটা আপনি ব্যবহার করতেছেন না টেলিগ্রামে, তো টেলিগ্রামের চ্যানেলগুলো আপনি চাইলে ডিলিট করে দিতে পারেন। এক ক্লিকে আপনার চ্যানেলগুলো ডিলিট হয়ে যাবে। তো আজকে দেখিয়ে দিব কীভাবে আপনার অব্যবহৃত টেলিগ্রামের চ্যানেলগুলো ডিলিট করবেন। এক ক্লিকে আপনি এটা চাইলে ডিলিট করে দিতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, অব্যবহৃত যে গ্রুপগুলো কিংবা চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলটাতে চলে আসতে হবে। আমি এখান থেকে আমার যে অব্যবহৃত চ্যানেলটা রয়েছে ওইটা এখান থেকে অ্যাক্টিভ করে নিলাম। অ্যাক্টিভ করার পরবর্তীতে এখান থেকে আমাদের করণীয় হচ্ছে প্রোফাইল অপশনে চলে আসতে হবে। তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে কর্নারে একটা প্যান আইকন পেয়ে যাব আমরা। তো এখান থেকে আমাদের প্যান আইকনে ক্লিক করে দিতে হবে। আমি জাস্ট এখান থেকে প্যান আইকনে ক্লিক করে দিলাম। প্যান আইকনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে স্কিপ করে নিচে চলে আসবো। তো স্কিপ করে নিচে চলে আসার পরবর্তীতে এখান থেকে ডিলিট চ্যানেল একটা অপশন পেয়ে যাব আমরা। তো আমরা জাস্ট এখান থেকে ডিলিট চ্যানেলে ক্লিক করে দিতে হবে। তো তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন এবং কি টেলিগ্রামের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো জাস্ট আমরা এখান থেকে এই বক্সটাতে টিক মার্ক করে দিতে হবে। টিক মার্ক করে আমরা এখান থেকে ডিলিট চ্যানেলে ক্লিক করে দিলে আমাদের চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তো আমি জাস্ট এখান থেকে টিক মার্ক করে এটা ডিলিট চ্যানেলে ক্লিক করে দিলাম। ডিলিট চ্যানেলে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এই চ্যানেলটাতে কোনো মেম্বার থাকতে পারবে না। তো অলরেডি আমাদের এটা পার্মানেন্ট ডিলিট হয়ে গেছে। টেলিগ্রামের যে চ্যানেলটা অব্যবহৃত চ্যানেলগুলো ছিল ওইটা পার্মানেন্ট আমি এখান থেকে ডিলিট করে দিলাম। তো আপনি খুব সহজভাবে আপনার চ্যানেলগুলো ডিলিট করে দিতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।